যদি আমরা রাধারানী সম্পর্কে কথা বলি আর সেখানে শ্রীকৃষ্ণের কথা উল্লেখ না থাকে তবে তা সম্ভব নয়, কারণ রাধা এবং কৃষ্ণ সর্বদা একে অপরের পরিপূরক এবং একটি আধ্যাত্মিক প্রেমের উদাহরণ যা বস্তুগত আনন্দের বাইরে। প্রকৃতপক্ষে রাধা ও কৃষ্ণের প্রেম অনাদিকাল থেকে চলে আসছে, কিন্তু দ্বাপর যুগে যখন ভগবান নারায়ণ কৃষ্ণরূপে অবতরণ করেছিলেন তখন বিশ্বকে ভালোবাসার প্রকৃত অর্থ বোঝাতে কৃষ্ণেরই একটি অংশ রাধা যমুনার কাছে রাভাল গ্রামে বৃষভানু এবং কীর্তির বাড়িতে জন্ম নেন। আর জন্মের সাথে সাথেই শুরু হয় রাধা ও কৃষ্ণের প্রেমের গল্প। কিন্তু বন্ধু, এরপরে কি এমন ঘটনা ঘটে যে রাধাকে কৃষ্ণের বিরহের মুখোমুখি হতে হয় এবং কেন কৃষ্ণ তার প্রিয় বাঁশি ভাঙেন? এই সব প্রশ্নের উত্তর আমরা জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, কথিত আছে যে রাধা জন্ম থেকেই অন্ধ ছিলেন এবং স্বর্গ থেকে প্রতিজ্ঞা নিয়ে পৃথিবীতে এসেছিলেন যে শ্রীকৃষ্ণ যখন প্রথমবার তার দিকে তাকাবেন তখনই তিনি সমগ্র বিশ্বকে দেখতে পাবেন, অন্যথায় নয়। এভাবেই শৈশবকাল থেকেই তারা উভয়েই একে অপরের সাথে যুক্ত ছিলেন। ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণ তার লীলা এবং বাঁশির মধুর সুর দিয়ে বর্ষানার সমগ্র মানুষের মনকে মোহিত করতেন। শ্রীকৃষ্ণের জীবনে রাধা আর বাঁশি ছিল সবচেয়ে প্রিয়, যারা একে অপরের সাথে গভীরভাবে যুক্ত ছিল। যখনই শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন, রাধা তার কাছে ছুটে যেতেন এবং ঘন্টার পর ঘন্টা বাঁশির সুরে মগ্ন থাকতেন, যা তাদের ভালোবাসাকে আরও বাড়িয়ে দিয়েছিল। তারা যমুনা নদীর তীরে বসে ঘন্টার পর ঘন্টা একসাথে কাটাতেন, কিন্তু তাদের এই আনন্দের সময়টি ছিল মাত্র কয়েক বছরের জন্য। কারণ শ্রীকৃষ্ণের মামা কংস যখনই বৃন্দাবনে তার উপস্থিতির কথা জানতে পারলেন, তিনি সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণকে মথুরার যুদ্ধের জন্য আমন্ত্রণ জানান, যার জন্য শ্রীকৃষ্ণকে যশোদা মা আর পুরো গ্রামের সাথে রাধাকেও ছেড়ে যেতে হয়। কৃষ্ণ এবং রাধা উভয়েই আগে থেকেই জানতেন যে কৃষ্ণ কখনোই আর বৃন্দাবনে ফিরে আসতে পারবেন না। তাই মথুরায় যাওয়ার আগে রাধা শ্রীকৃষ্ণের কাছ থেকে দুটি প্রতিশ্রুতি নিয়েছিলেন। প্রথম প্রতিশ্রুতি ছিল রাধার হৃদয়ে সর্বদা শ্রীকৃষ্ণের বাস থাকবে এবং দ্বিতীয় প্রতিশ্রুতি অনুসারে তার মৃত্যুর আগে সে শ্রীকৃষ্ণের দর্শন পাবে। কিন্তু এই প্রতিশ্রুতি দেওয়ার পরে শ্রীকৃষ্ণ জানতেন যে রাধা তার বিরহের শোকে ডুবে থাকবে। তাই রাধাকে সর্বদা খুশি রাখার জন্য শ্রীকৃষ্ণ ও রাধার কাছ থেকে একটি প্রতিশ্রুতি নিলেন, রাধা কৃষ্ণের স্মরণ করে অশ্রু ফেলতে পারবে না। এই প্রতিশ্রুতি নেওয়ার পরে শ্রীকৃষ্ণ মথুরার দিকে চলে যান এবং রাধা বৃন্দাবনে থাকেন, যার পরে রাধার বর্ণনা খুবই কম আছে। শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে কংসকে হত্যা করেন এবং তার পিতামাতা দেবকী ও বাসুদেবকে মুক্ত করেন। তারপর তিনি মথুরা থেকে এগিয়ে যান এবং প্রজাদের রক্ষার জন্য দ্বারকায় নগরী প্রতিষ্ঠা করেন। দ্বারকাতে শ্রীকৃষ্ণ রুক্মিণী এবং সত্যভামার সাথে বিবাহ করেন। এছাড়াও শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশত আটটি রানী ছিল, যার মধ্যে রুক্মিণী শ্রীকৃষ্ণের প্রিয় রানী ছিলেন। তিনি কেবল শ্রীকৃষ্ণের মূর্তি দেখে মনে মনে তাকে স্বামী মেনে নিয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের সাথে বিবাহ করার জন্য তার ভাই রুক্মিণীর বিরুদ্ধেও গিয়েছিলেন। এরপর প্রেমপত্রের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণকে ডেকে তার সাথে পালিয়ে যান। তারপর তিনি দ্বারকা নগরে কৃষ্ণের সাথে সুখে জীবনযাপন করেন এবং শ্রীকৃষ্ণও তার দৈবিক কাজে নিমগ্ন হন। বন্ধুরা, আজকাল আমরা দৈহিক বিবাহকে সত্যিকারের ভালোবাসার মাধ্যম হিসাবে বিবেচনা করি, কিন্তু রাধা এবং কৃষ্ণ এমন একটি উদাহরণ যারা কখনো বিয়ে করেননি, কেবল একে অপরকে তাদের মন এবং হৃদয় দিয়ে ভালোবাসতেন এবং সেই সত্যিকারের ভালোবাসায় সর্বদাই একে অপরের কাছে ছিলেন। রাধা এবং কৃষ্ণের প্রেমের বিভিন্ন গল্প রয়েছে। তার মধ্যে একটি জনপ্রিয় গল্প হলো যে শ্রীকৃষ্ণ মাঝে মাঝে ঘুমের সময় শ্রী রাধে শ্রী রাধে বলতেন, যা কৃষ্ণের রানীদের পছন্দ ছিল না। তাই একবার রুক্মিণী শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে ভগবান, আমরাও তো আপনাকে ভালোবাসি, কিন্তু রাধার মধ্যে এমন কি আছে ঘুমন্ত অবস্থায়ও তার কথা মনে পড়ে আপনার? তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি একবার রাধার সাথে মিলে এসো, তাহলে তুমি নিজেই জানতে পারবে, তবে তার জন্য অবশ্যই কিছু নিয়ে যাবে। তারপর রুক্মিণী রাধার জন্য খুব গরম দুধ নিয়ে রাধার প্রাসাদের গেটের কাছে পৌঁছায়। সেখানে তিনি যখন একজন উজ্জ্বল এবং উদ্যমী নারীকে দাঁড়িয়ে থাকতে দেখেন, তখন তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি রাধা? তখন তিনি বলেন, না, আমি রাধা নই, আমি তার দাসী। রাধারানীকে সাত দরজার ভিতরে পাবেন। তখন রুক্মিণী সমস্ত দরজা অতিক্রম করে রাধারানীর ঘরে পৌঁছে জানতে পারে যে রাধা অনেক রাত ধরে জেগে শ্রীকৃষ্ণের নাম জপ করেছেন এবং সবেমাত্র তিনি ঘুমিয়ে পড়েছেন। রুক্মিণী রাধার সখীদের কৃষ্ণের দ্বারা দেখা করতে আসা কথা বলেন। এই কথা শুনে রাধা জেগে ওঠে এবং বলেন, শ্রীকৃষ্ণ আজ কাউকে আমার সাথে দেখা করতে পাঠিয়েছেন। রুক্মিণী আশ্চর্য হয়ে যায়, কেবল শ্রীকৃষ্ণের নাম নিতেই রাধা জেগে ওঠেন এবং তার সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করেন। শুধু তাই নয়, যখন রাধা জানতে পারেন যে শ্রীকৃষ্ণ তার জন্য প্রসাদ পাঠিয়েছেন, তখন তিনি কোনো কিছু না ভেবেই রুক্মিণীর থেকে গরম দুধ নিয়ে পান করেন, যা দেখে রুক্মিণী অবাক হয়ে যান। তারপর রাধার সাথে কথা বলে তিনি ফিরে আসেন। এত কিছুর পর যখন রুক্মিণীর রাত্রে শ্রীকৃষ্ণের পা টিপে দেন, তখন দেখেন যে তার পায়ে ফোসকা পড়েছে, যা দেখে তিনি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, ভগবান, আপনি হেঁটে কোথায় গিয়েছিলেন? আপনার পায়ে ফোসকা পড়েছে? তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভুল করে রাধাকে গরম দুধ দিয়েছিলে, যা রাধা একবারেই পান করেছিল, যার কারণে তার হৃদয়ে ফোসকা পড়েছে। আর তার হৃদয়ে সর্বদা আমার চরণ কমল বিরাজমান, তাই আমার পায়েও ফোসকা পড়েছে। তখন রুক্মিণী রাধা এবং কৃষ্ণের মধ্যে প্রেমের গভীরতা অনুভব করেছিলেন, যে প্রেম শরীর দিয়ে নয়, আত্মা থেকে হয়, যা সর্বদা রাধার হৃদয়ে শ্রীকৃষ্ণের চরণ কমল রূপে বিরাজ করে। আর একটি কাহিনীতে উল্লেখ আছে যে ব্রহ্মাজি পৃথিবীতে এসে বৃন্দাবনে প্রথমে রাধা ও কৃষ্ণের বিবাহ করিয়েছিলেন, কিন্তু এই সম্পর্কেও তেমন তথ্য নেই। রাধা ও বৃন্দাবনে কৃষ্ণের ভক্তি নিয়ে তার জীবন কাটাতে শুরু করেন। বলা হয় যে যাদব পুত্র অভিমন্যু বা আয়েমের সাথে তার বিবাহ হয়ে যায়, কিন্তু অভিমন্যুকে মহর্ষি দধিচি অভিশাপ দিয়েছিলেন যে তিনি যদি রাধাকে স্পর্শ করেন তবে তিনি পুড়ে ছাই হয়ে যাবেন।
এভাবেই বিয়ের পরও রাধা কৃষ্ণের প্রেমে স্বতন্ত্রভাবে সংযুক্ত থেকে যায়। বহু বছর পরে যখন রাধা তার দাম্পত্য জীবন খুব ভালোভাবে সম্পূর্ণ করে এবং সমস্ত দায়িত্ব থেকে মুক্ত হয়ে যায়, তখন তিনি কৃষ্ণের কাছে দ্বারকায় আসেন। দ্বারকায় পৌঁছানোর পর রাধা এবং কৃষ্ণ চুপ থেকেও তাদের মনের ভাব নিয়ে ঘন্টার পর ঘন্টা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। সেখানে শ্রীকৃষ্ণ ছাড়া রাধাকে কেউই চিনতে পারেনি। তখন রাধা কৃষ্ণের প্রাসাদে থাকতে শুরু করেন এবং শ্রীকৃষ্ণও তাকে তার প্রাসাদে দেবিকা হিসেবে নিযুক্ত করেছিলেন, যার কারণে রাধা প্রাসাদের কাজ করার পাশাপাশি সময় পেলে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং ভালোবাসার কথা বলতে পারত। কিন্তু শ্রীকৃষ্ণ তার রাজকাজ ও অন্যান্য কাজে ব্যস্ত থাকতেন। অন্যদিকে রাধা কেবল তার পুরনো কৃষ্ণের কথা ভাবতেন। কিন্তু পুরনো দিনের মতো কৃষ্ণের সঙ্গ না পেয়ে রাধার মন আরও অস্থির হয়ে উঠতে থাকে। সে ভয় করতে থাকে যে কৃষ্ণের যে মনোহর প্রতিচ্ছবি তার হৃদয়ে আছে তা বিবর্ণ না হয়ে যায়। এই ভয়ে রাধা চুপচাপ রাজভবন এবং দ্বারকা শহর ছেড়ে চলে গেলেন। তারপর কিছুক্ষণ এইভাবে কাটানোর পর যখন রাধার শেষ মুহূর্ত সামনে আসতে থাকে, তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করে তাকে তার প্রতিশ্রুতির কথা মনে করান। রাধা স্মরণ করা মাত্রই শ্রীকৃষ্ণ ছুটে এলেন সেখানে। কিন্তু রাধার চরম করুণ অবস্থা দেখে তিনি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তিনি রাধাকে তার শেষ মুহূর্তে কিছু চাইতে বলেন। এরপর রাধা তার কাছে একটি ইচ্ছাই প্রকাশ করেছিলেন যে তিনি তার জীবনের শেষ মুহূর্তে কৃষ্ণের সেই রূপটি দেখতে চান যেভাবে তিনি বৃন্দাবনে দেখতে পেতেন। তিনি তার সেই বাঁশির মধুর সুর শুনতে চান। রাধার মুখে শুনে কৃষ্ণ তার বাঁশি তুলে মধুর সুর বাজাতে লাগলেন। বাঁশি বাজানোর সময় কৃষ্ণ ও রাধা উভয়ের চোখ থেকে প্রেমের অশ্রু প্রবাহিত হচ্ছিল। শুধু তাই নয়, বাঁশির সুর শুনতে শুনতে মাতা রাধা তার সামনে নিজের জীবন বিসর্জন দেন। যার পর তার মৃত্যুতে শ্রীকৃষ্ণ এতটাই বিচলিত হয়েছিলেন যে তিনি তার প্রিয় বাঁশিটি সেখানেই ভেঙে ফেলেছিলেন। এভাবেই রাধার মৃত্যুতে শ্রীকৃষ্ণ চিরকালের জন্য বাঁশি থেকে দূরে সরে যান, কারণ বাঁশি এবং রাধার মধ্যে একটি চমৎকার সম্পর্ক ছিল।
তাই রাধার মৃত্যুর পরে শ্রীকৃষ্ণ তার বাকি জীবনে বাঁশি তো দূর, অন্য কোনো বাদ্যযন্ত্রকেও ছুঁয়ে দেখেনি। তাই বলা হয় রাধা ও কৃষ্ণের শরীর আলাদা ছিল, কিন্তু আত্মা একই ছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই মিলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।